যে ব্যক্তি বয়স্ক হয়েও ব্যবচারে লিপ্ত হয়েছে নাম্বার দুই ও মালিকুন কেদাব যেই রাজা যেই শাসক প্রজাদের সাথে মিথ্যা কথা বলে প্রতারণা করে ডাহা ডাহা মিথ্যা কথা বলে এরকম বাদশাহ এরকম রাজা এরকম শাসক তাদের কেনামী সাল্লাহুসাল্লাম বলেছেন কেমন আল্লাহ তাদের সাথে কথা বলবেন না তাদের গুনাগুলোকে মাপ করবেন না পবিত্র করবেন না এবং আল্লাহ তাদের সাদ দিকে তাকাবেন না তিন নম্বর হলো যে গরিব পরিবার মানুষটা গরিব আবার অহংকার করে তো এই ব্যক্তিকেও আল্লাহুল আলম কেমন ময়দানে গুলো দিবেন